গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 28 মে, কি বার আজকে? আজকে মঙ্গলবার। আমি খালি বার ভুলে যাই, ডেটটা এখন মনে থাকে বাট বারটা মাঝে মাঝে ভুলে যাই। আর সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়ে যাচ্ছে, সকাল থেকে বলবো না, ওদিন থেকেই শুরু হয়েছে। তাও আমি ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি আজকে, কারণ আজকে আমাকে চালাতেই হতো, জামা কাপড় সব জড়ো হয়ে গেছিলো। তো আর এই বিছানার চাদরটা কালকে কাচবো, কারণ শুকাতে দেওয়ার জায়গা হবে না, অনেক জামা কাপড় আছে তো ওই জন্য। তো কেমন বৃষ্টি হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এরকম বৃষ্টি হচ্ছে, যত বেলা বাড়ছে তত বৃষ্টিও বাড়ছে। রাস্তাঘাটটা দেখো জল জমে গেছে এখানে, পুরো এই সাইড এখানটাতে তো পুরো জল জমে গেছে। বরমশাই, গুড মর্নিং।
Good morning.
ওয়েদারটা কেমন লাগছে তোমার?
খুব ভালো।
এই ওয়েদারে কি মনে হচ্ছে খালি অনির্বাণ? কি মনে হচ্ছে?
কি সুন্দর হচ্ছে।
আমার কি মনে হচ্ছে বলো তো? খালি ল্যাদ খাই, বুঝেছো?
তুমি তো খাও এমনিতে।
তা ঠিক, ল্যাদ খেতে আমি ভালোবাসি, তোমার থেকেও আমি ল্যাদ খেতে বেশি ভালোবাসি, বুঝেছো?
হুম হুম।
হ্যাঁ, এই যে জানলা ফালনা সব খুলে দেওয়া হয়েছে। আমি এবার চা করব আমার আর অনির্বাণের জন্য। রোজ সকালেই চা খাই, কিন্তু বৃষ্টির ওয়েদারে চা খেতে একটু বেশি ভালো লাগবে, তাই না অনির্বাণ? চলো ওঠো, ব্রাশ করো, আমি চা বসাবো। বৃষ্টির জন্য আমি এখানে এখানে সব শুকাতে দিয়েছি জামা কাপড়গুলো, ওইখানে দরজার এগুলোতে। ভাবছিলাম যে ওই সামনের গ্রিলেতেই দিয়ে দেবো, ব্যালকনির গ্রিলেতে, কিন্তু ঝাপটা আসছে দেখলাম, ওই জন্য আর দিতে পারলাম না, ওই জন্য সব চেয়ারের দরজাটা সব দিয়েছি। ও এই মাত্র অফিসে বেরোলো, আর কেমন রাস্তায় জল জমে গেছে তোমাদেরকে দেখাচ্ছি, একবার দেখো খালি। দেখো কেমন জল জমে গেছে খালি। 11:30 বেজে গেছে, আমি এখনো স্নানেতে যাইনি, ইচ্ছা করছে না যেতে, মনে হচ্ছে খালি শুয়ে থাকি এই ওয়েদারেতে। আজকে গরম জলে স্নান করতে হবে, জল বিশাল ঠান্ডা হয়ে গেছে। তো চলো স্নানটা সেরে নি, অনেক বেলা হয়ে গেছে। যত বেলা বাড়ছে না, মানে শিলচরের অবস্থা তত খারাপ হচ্ছে, সব দেখছি। দেখো খালি কেমন ঝোড়ো হাওয়া বইছে, ঝাপটা আসছে, এমন গাড়ি ফাড়ি সব যাচ্ছে না, মনে হচ্ছে যেন নদীর ওপর দিয়ে যাচ্ছে। আমাদের ফ্ল্যাটের সামনেতেই কতটা জল ওই সাইডটাতে জমে গেছে, তোমাদেরকে তো দেখালামই। আর এখন আর একবার দেখানোর চেষ্টা করি, কারণ যা হাওয়া ঝোড়ো দিচ্ছে তার সাথে ঝাপটা আসছে। দেখাচ্ছি, দাঁড়া চেষ্টা করছি দেখানোর। এই যে দেখো এখানটার অবস্থাটা দেখছো, গাড়িগুলো যাচ্ছে, তোমরা বুঝতে পারবে। মানে পুরোটা না, কিছু কিছু ফাঁকা হয়ে আছে, কিন্তু কিছু কিছু জায়গায় দেখো ওরকম জল জমে গেছে, পুরো নর্দমার জল আর রাস্তার জল পুরো এক হয়ে গেছে। আর এখানে দেখো আকাশের অবস্থাটা। আমি এবার লাঞ্চে বসবো, আর বৃষ্টির দিনে লাঞ্চের যে মেনুটা সবার খেতে ভালো লাগে সেটা আজকে হয়েছে। দাঁড়াও, তোমরা অলরেডি বুঝে গেছোই তো, ঠিক আছে বোঝো, কোনো অসুবিধা নেই। আমি খাবারটা বেরিয়ে নিই, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা আজকে আমার লাঞ্চের মেনু, খিচুড়ি, আলু ভাজা আর আমের চাটনি, আর ওপরে একটু ঘি নিয়েছি। চলো খেয়ে নিই এখন। তোমাদের সাথে অনেকক্ষণ পরে কথা বলছি আমি, বিকেল হয়ে গিয়ে সন্ধে হয়ে গেল, আর অলরেডি 7:30 বেজে গেছে। তো আজকে হটস্টারেতে কি বেশ মুভিটার নাম, দাঁড়াও মনে করি ভুলে যাচ্ছি। আরে হ্যাঁ, কাছের মানুষ মুভিটা দেখছিলাম। প্রসেনজিৎ আছে, দেব আছে, ওই বেশ নায়িকাটার নাম কি, ঈশাটাই মনে পড়ছে না। তো দেখছিলাম মুভিটা, এত সুন্দর মুভি না, হয়তো আজকেই রিলিজ করেছে, রিলিজ বলছি সরি, হয়তো আজকেই দিয়েছে নাকি আগে থেকেই ছিল, হয়তো আমি লক্ষ্য করিনি, জানি না। তো সিনেমাটার নাম হচ্ছে কাছের মানুষ। আর তোমরা যারা যারা দেখোনি তারা প্লিজ একবার গিয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। আমার তো খুবই ভালো লেগেছে, তো আমি আমার ওপিনিয়নটা তোমাদেরকে জানালাম। আর এই ওয়েদারেতে না আমার প্রচুর পরিমাণে কেক খেতে ইচ্ছা করছিল, তো ওই জন্য অনির্বাণকে বলেছিলাম যে কেক অর্ডার করে দাও। তো ও কেক অর্ডার করে দিয়েছে অনেকক্ষণ আগে, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আমি এখনও রান্না শুরু করিনি। তো আজকে রাতে রান্না হবে ভাত আর আলু পোস্ত। আমি পোস্তটা জানো তো বেটে রেখেছিলাম বিকেলবেলা, কারণ যদি ভাবছি যে কারেন্ট অফ হয়ে গেলে হয়ে গেল পোস্ত বাটা, তো ওই জন্য আগে থেকে পোস্তটা বেটে রেখেছি আমি। এখন আলুগুলো কেটে পোস্তটা বানিয়ে নিই, আর ভাত তো দেরি আছে এখন, খাওয়ার আগে বলবো না, হ্যাঁ খাওয়ার আগেই বসাবো। এই যে দেখো আমার কেক চলে এসেছে। আমার বলবো না আমাদের, কারণ অনির্বাণ বললো দুটো কেক অর্ডার করেছে। তো কি কেক দাঁড়াও বিলটা দেখে বলি। চকোলেট লাভা কেক, এটা সেই ভেতরে চকোলেট থাকে, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, তাও একবার দেখিয়ে দিচ্ছি। মানে মারাত্মক খেতে কেকটা। এরকম প্যাকেটে আসে, তার সাথে এরকম চামচ দেয়। তো চলো এটা এখন খুলে দেখি। এই যে দেখো কেক চলে এসেছে, তোমাদের কেটেও দেখাচ্ছি কেমন ভেতরটাতে চকলেট আছে।
এই দেখো, দেখতে পাচ্ছ? চলো খাই, দারুণ খেতে এটা। আমার আলু পোস্ত এইমাত্র কমপ্লিট হলো, আর কেকটা তো জাস্ট অসাধারণ খেতে ছিল। এখন কিছুই করার নেই, বসে বসে একটু টিভি দেখি। জানো এখানে বাঁধ ভেঙে গেছে, দিয়ে সব জল এতে ঢুকে গেছে, পুরো বন্যা হয়ে গেছে, মানে কত জল জমে গেছে, এত খারাপ লাগছে না। তারপরে এখানে হচ্ছে ট্রেন বন্ধ হয়ে গেছে, প্লেন বন্ধ হয়ে গেছে, মানে লাইনের অবস্থা তো খুবই খারাপ, খুবই। কারণ অনির্বাণ দেখালো যে পুরো জল লাইনেতে এ হয়ে ধস নেমেছে, কি যা তা অবস্থা। জানি না কদিন পরে এটা ঠিক হবে। এখন তো বৃষ্টিটা কম আছে, এখন বলবো অনেকক্ষণ আগে থেকে বৃষ্টিটা কম আছে। এখন সত্যি মনে হচ্ছে গো বৃষ্টিটা যেন থেমে যায়, যেন না হয়। অনির্বাণ এসে গেছে অফিস থেকে, আর আমরা এখানে ডিনারে বসেও গেছি। এই যে ভাত, আলু পোস্ত, ওখানে আছে আলু পেঁয়াজের বড়া, আম। আমাদের এই মাত্র ডিনার হলো। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডিসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। আজকের মতো টাটা, গুড নাইট।